আচ্ছা, ভাইরা অনুরোধ করছে যে তাবলিগে ছয় নম্বর শোনাইতে, আপনারা শুনবেন, পরে আবার গালাগালি করেন না কিন্তু, কারণ অনেকে ভুল বোঝে। এটা আসলে ভুল বোঝার কোনো কারণ নাই। এটা তো যে কণ্ঠটা তারা ব্যবহার করে অশ্লীল ডায়লগ বলে, সেই কণ্ঠটা ব্যবহার করে আমরা তাবলিগের কথা বলছি, এটা আরও পজিটিভ দিক না? তো অনেক ভাই ভুল বোঝে, তা ভুল বুঝেন না। বিষয়টা হয়েছে কি, এক জায়গায় তাবলিগে মনে করেন ওরা গেছে, এই সিনেমা জগতের মানুষগুলা গেছে, তো আমি সব চিন্তা করলো এরা তো সবাই সেলিব্রিটি, এখন এক একজনের যদি এক এক অক্তে বয়ান দিই তাহলে তো মসজিদে খুব বিশৃঙ্খলা হবে। তাই এক একজনের এক এক অক্তে না দিয়ে এক অক্তেই ছয়জনের ছয়টা পয়েন্ট ভাগ করে দিই। তাবলিগে যে ছয়টা পয়েন্ট আছে, ছয়টা পয়েন্টের ভিতর ছয়জন আলোচনা করবে। তা প্রথমে ডিপজলকে বলছে কি যে আপনি একটু এলান করেন নামাজের পরে। তাই নামাজের পরে ডিপজল এলান করতেছে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদ মানে কিনের কথা হইব, ওই মুসল্লি তোরাও বলতে ববি, নাইলে কিন্তু ছান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়া দিবা লাগছি। ইকো বন্ধ করে দেন, ইকো বন্ধ করে ওই গানের সময় ইকো দেন, এখন একদম র সাউন্ড দিয়ে দেন। তো ডিপজলের এলান শুনে তো সবাই ভয়ে বসে গেছে, সর্বনাশ, যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তো বসার পরে ওই তাবলিগের যে মূল পয়েন্ট, যেটা কালেমার পয়েন্টটা, ওইটা দেওয়া হলো মিশা সওদাগরকে, যে আপনি একটু আপনার মতো করে বুঝাই বলেন। তা মিশা সওদাগর কালেমার পয়েন্টটা বুঝাই বলতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কিনা? তাই যাই হোক, সে তার মতো করে বলে গেল। তা ডিপজলকে আবার বললো যে আপনি একটু তাবলিগের বিষয়টা, ওই নামাজের বিষয়টা আবার একটু বুঝাই বলেন। তা ডিপজল নামাজের বিষয়টা বুঝাই বলতেছে এইভাবে, এই আল্লাহ রাসূল জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর সাহাবি গো শিখাইছে অমতেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুধু খাও, এই ইমাম সাহেব এরে মাসলা শিখাই দিবি। যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপরে জিকিরের বিষয়টা দিয়ে হলো কাবিলাকে, যে আপনি একটু জিকিরের বিষয়টা সুন্দর করে বোঝান। তো কাবিলা জিকিরের বয়ান করতেছে এইভাবে, ওর হালতে মাওলা পাকের জিকির তোমার দেলের ভিতর টাস টাস করে বাজতে থাকবে। জিকির হইরে যদি তুমি কবরের ভিতর হান দিতে পারো তাহলে তো বাইসি গেলা, আর জিকির না হইরে কবরে হান্দাইলে ফেরেশতারা তোমার চোদ্দ শিকির ভিতর হান্দাই দিবে। তাই যাই হোক, সে তার মতো করে বললো। এরপরে একরামুল মুসলিমিন, মুসলমান পরস্পরে ভালোবাসা হৃদ্যতা, এটা দেওয়া হলো ওই ইয়াকে, নায়ক ওমর সানিকে। তাই নায়ক ওমর সানি তো একজন ইমোশনাল নায়ক, সে তার মতো করে বলছে এইভাবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো ছোট লোক নই, আপনার মতো বদদিন নই। আমি গত মাসেও তিন চিল্লা দিয়েছি। যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপরে আসলো সহি নিয়ত, আমরা যা কিছু করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করবো। এই বিষয়টা দিয়ে হলো নায়ক মান্নাকে। তার নায়ক মান্না তার মতো করে বলছে এইভাবে, আমরা আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। তাই যাই হোক, সে তার মতো করে বললো। তারপর তাবলিগের বিষয়টা দিয়ে হলো নায়ক রুবেলকে। নায়ক রুবেল তার মতো করে বলছে এইভাবে, আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে জান মাল সময়ের সঠিক মূল্যায়ন করতে হবে। আর জেনে রাখিস শয়তান, তুই যদি আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময়ের সঠিক মূল্যায়ন না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি। তো এটা ছিল আর কি এখনকার সালাদ। পরবর্তীতে আবার বিরিয়ানির ফাঁকে ফাঁকে সালাদ নিয়ে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।